সিলেটের গোলাপগঞ্জে ভূমি সংক্রান্ত জেরে ফাহিম আহমেদ হত্যার তিন আসামি মা ও দুই ছেলেকে শুক্রবার নয় মে রাতে ব্রাহ্মণবাড়িয়া থেকে গ্রেফতার করেছে গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন উপজেলার ছয় নং ঢাকা দক্ষিণ ইউনিয়নের বারকোট গ্রামের জিলাল উদ্দিনের স্ত্রী কুলসুমা বেগম, দুই ছেলে সাহিদ আহমেদ ও মাহিদ আহমেদ। গ্রেপ্তারকৃতদের বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। উপজেলার বারকোট গ্রামের আব্দুল হালিমের ছেলে ও গ্রেফতারকৃতদের মামাতো ভাই ফাহিম আহমেদকে ভূমি সংক্রান্ত জের ধরে গত বুধবার রাত আনুমানিক এগারো ঘটিকার দিকে মা বাবা ও দুই ছেলে সংঘবদ্ধ হয়ে আক্রমণ করে ছুরি দিয়ে পেটে আঘাত করে গুরুতর আহত করেন। রক্তাক্ত অবস্থায় নিহতের স্বজনরা প্রথমে উপজেলা হাসপাতাল, পরে উন্নত চিকিৎসার জন্য Sylhet M A G Osmani medical college হাসপাতালে ভর্তি করেন। পরদিন বৃহস্পতিবার ফাহিম আহমেদ চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ঘটনার পর থেকে স্বামী, স্ত্রী ও দুই ছেলে আত্মগোপনে ছিলেন। গোলাপগঞ্জ মডেল থানা পুলিশের আভিযানিক দল শুক্রবার গভীর রাতে তথ্য প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত হয়ে ব্রাহ্মণবাড়িয়া এলাকায় অভিযান চালিয়ে জিলাল উদ্দিনের স্ত্রী কুলসুমা বেগম ও দুই ছেলে মাহিদ আহমেদ ও সাইদ আহমেদকে গ্রেপ্তার করেছে। তাদেরকে বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। গোলাপগঞ্জের হত্যা মামলার আসামি মা ও দুই ছেলেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন গোলাপগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান মোল্লা। প্রসঙ্গত, বুধবার তিরিশে এপ্রিল উপজেলার বারকোট গ্রামের আব্দুল হালিমের ছেলে ফাহিম আহমেদের সাথে মামাতো ভাই সাইদ আহমেদ গংদের সাথে নিজ বসতঘরের সাথে কিছু ভূমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। নিহত ফাহিম আহমেদ সিলেট শহরে থাকতেন। বুধবার রাত আনুমানিক সাড়ে এগারো ঘটিকার দিকে নিজ বাড়িতে আসেন ফাহিম আহমেদ। এ সময় ফুফাতো ভাই ও জিলাল উদ্দিনের ছেলে সাইদ আহমেদের সাথে নিজ বাড়ির আঙিনায় ভূমি নিয়ে কথা কাটাকাটি হয়। এ সময় সাইদ আহমেদ সহ তার অপর আরও এক ভাই ও মা বাবা সংঘবদ্ধ হয়ে আক্রমণ চালান ফাহিম আহমেদের উপর। এক পর্যায়ে সাইদ আহমেদ উত্তেজিত হয়ে ফাহিম আহমেদের পেটে ধারালো ছুরি দিয়ে আঘাত করলে গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন ফাহিম। তাকে আহত অবস্থায় আত্মীয় স্বজনরা গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে তার অবস্থা অবনতি থাকায় সেখানকার কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় পরদিন বৃহস্পতিবার পহেলা মে সকাল আনুমানিক আট ঘটিকার দিকে ফাহিম আহমেদের মৃত্যু হয়। হত্যাকারী সাইদ আহমেদের বাড়ি একই উপজেলার নিশ্চিন্দ খর্দাপাড়া গ্রামে। সে বর্তমানে নিহতের বাড়ির পার্শ্ববর্তী ঘরে বসবাস করে আসছে। উক্ত ঘটনায় নিহতের বাবা আব্দুল হালিম বাদী হয়ে গোলাপগঞ্জ মডেল থানায় একই পরিবারের তিনজন ও অজ্ঞাতনামা আরও তিনজন আসামিসহ ছয়জনকে অভিযুক্ত করে মামলা দায়ের করেন। উক্ত হত্যার ঘটনায় গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ একই পরিবারের মা ছেলেসহ তিনজনকে ব্রাহ্মণবাড়িয়া থেকে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। Mohammad Sumon, G B television.